ফেসবুক রিল নিয়ে তো আজকাল অনেক কথাই শুনি আমরা। তবে সেদিন একটা লেখা পড়লাম, শিরোনামটা ছিল রিল অশ্লীলতার নতুন নাম। মানে বেশ কিছু ভাবনার মতো বিষয় তুলে ধরেছে লেখাটা। এটা পড়ার পর থেকে মনে হচ্ছে, আচ্ছা, ফেসবুক রিল কি সত্যিই আস্তে আস্তে একটু অন্যরকম, মানে যাকে বলে আপত্তিকর কন্টেন্টের দিকে ঝুঁকছে? কারণ সত্যি বলতে স্ক্রোল করতে গেলেই তো এমন অনেক কিছু দেখি, কেমন যেন অস্বস্তি হয়। তো চলুন এই লেখাটা নিয়েই আজ একটু কথা বলি, দেখি ঠিক কি কি পয়েন্ট তোলা হয়েছে এখানে আর কেনই বা এগুলো জরুরি মনে হচ্ছে। লেখাটাতে প্রথম যে দিকটা চোখে পড়ে তা হলো কিছু মানে বেশ বিকৃত বা বলতে পারেন রুচিহীন শর্ট ভিডিওর ছড়াছড়ি। আরেকটা বিষয় হলো বিকৃত মজার নামে মেয়েদের ছোট করে দেখানো বা অসম্মান করা। লেখাটা বলছে বিকৃত মজা মানে ধরুন কাউকে ব্যঙ্গ করা, হাসির পাত্র বানানো, বিশেষ করে মেয়েদের।
হ্যাঁ, আর এর সাথে এটাও বলছে যে অনেক ফেক বা ভুয়া প্রোফাইল থেকেও নাকি অশ্লীল নাচ, অঙ্গভঙ্গি এসব দেখানো হচ্ছে। আর সবচেয়ে মানে চিন্তার বিষয় যেটা, লেখাটা বলছে এই ধরনের কন্টেন্টে ভিউ, লাইক, কমেন্ট নাকি প্রচুর বেশি।
আবার অন্যদিকে এগুলোর এত জনপ্রিয়তা।
হুম, এটা কিন্তু একটা প্যারাডক্স, বুঝলেন? ব্যবহারকারীদের রুচি আর ফেসবুকের অ্যালগোরিদম দুটোকেই প্রশ্নের মুখে ফেলে দেয়।
একদম। তো এই যে জনপ্রিয়তা, এর প্রভাবটা কি, বিশেষ করে নতুন জেনারেশনের উপর?
আসলে লেখাটা এই প্রভাবটা নিয়েই বেশি চিন্তিত। সেখানে বলা হচ্ছে শুধু স্ক্রল করে চলে গেলেই হবে না, কারণ এই যে এই ধরনের কন্টেন্ট হিট হচ্ছে, এটা দেখে তো অন্যরাও মানে একই রকম জিনিস বানাতে উৎসাহ পাবে, তাই না?
তা তো পাবেই।
আর ছোটদের ওপর, মানে টিনেজারদের ওপর এর একটা খারাপ প্রভাব পড়ার ভয় তো আছেই। ওরা হয়তো ভাববে এটাই বুঝি স্বাভাবিক, এই বিকৃত জিনিসগুলি নর্মাল।
কিন্তু প্রশ্ন হল, লোকে কেন বানাচ্ছে এইসব? লেখাটা কি এর পেছনের কারণ নিয়ে কিছু বলেছে? মানে কোনো মোটিভ?
হ্যাঁ হ্যাঁ, বলেছে তো। একটা ব্যবসায়িক অ্যাঙ্গেলের কথা বলা হয়েছে। লেখাটা ইঙ্গিত করছে রিলকে অনেকে দেখছে তাড়াতাড়ি ফেমাস হওয়ার একটা সহজ রাস্তা হিসেবে। মানে শরীর দেখানো বা খুব চটকদার, এমনকি আপত্তিকর কন্টেন্ট বানিয়ে ফলোয়ার বাড়ানো, তারপর সেটা দিয়ে টাকা আয় করা।
ও আচ্ছা, মানে ফলোয়ার মানেই ব্যবসা, স্পন্সরশিপ, এই ধারণা থেকে।
একদম। এই ধারণা থেকেই অনেকে হয়তো এই দিকে ঝুঁকছে। লেখাটা অন্তত সেটাই বলতে চাইছে।
তাহলে এই অবস্থা থেকে বেরোনোর উপায় কি? মানে লেখাটাতে কি কোনো সমাধানের কথা বলা আছে?
হ্যাঁ, সমাধানের দিকেও ইশারা করা হয়েছে। তবে মূল জোরটা কিন্তু ব্যবহারকারীদের উপরই দেয়া হচ্ছে। লেখাটা বারবার বলছে, যদি কোনো কন্টেন্ট আপত্তিকর বা অশ্লীল মনে হয়, তাহলে রিপোর্ট করাটা খুব দরকারি।
শুধু রিপোর্ট?
না, শুধু রিপোর্ট নয়, বরং এই নিয়ে কথা বলা, মানে প্রতিবাদ করা যে এটা ঠিক হচ্ছে না, এই সাহসটা দেখানো দরকার। ফেসবুক বা অন্য সোশ্যাল মিডিয়াকে ঠিক রাখার দায়িত্বটা তো শুধু কোম্পানির না, ইউজার হিসেবে আমাদেরও একটা রোল আছে। এই মেসেজটাই কিন্তু লেখাটা দিচ্ছে।
হুম, বুঝতে পারছি।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, এই লেখাটা ফেসবুক রিলের কিছু কন্টেন্টের মান নিয়ে বেশ সিরিয়াস উদ্বেগ দেখাচ্ছে আর এর সামাজিক প্রভাব নিয়েও চিন্তিত। একই সাথে আমাদের মানে ব্যবহারকারীদের আরও অ্যাক্টিভ হতে বলছে, দায়িত্ব নিতে বলছে।
ঠিক। আর এখান থেকেই কিন্তু একটা জরুরি প্রশ্ন উঠে আসছে, যেটা লেখাটার একদম ভেতরে রয়েছে। একদিকে এই যে নতুন নতুন কন্টেন্ট তৈরির ধারা, তার স্বাধীনতা, আর অন্যদিকে একটা সুস্থ অনলাইন পরিবেশ বজায় রাখার চেষ্টা, এই দুটোর মধ্যে ব্যালেন্স করাটাই কিন্তু আসল চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে যে এই অনলাইন দুনিয়াটাকে ঠিক রাখার দায়টা কার? প্ল্যাটফর্মের, নাকি আমাদের সবার, ব্যবহারকারী হিসেবে আমাদের বিবেচনা বোধের? লেখাটা যেন এই বিতর্কটাকেই আবার সামনে নিয়ে এলো।